আসসালামু আলাইকুম। এটা হলো মাওয়া ফেরিঘাট। আগে যে কত মানুষ ছিল রে ভাই এই ঘাটে, এখন আর এত মানুষ নেই, ভিড় নেই। অনেক সুন্দর সুন্দর খাবারের মান ছিল, আর মানুষের মতো মানুষ খেত। হ্যাঁ, আগে খুব সুন্দর ছিল তো জায়গাটা। অনেক গাড়ি ছিল, এই দিক দিয়ে গাড়ি থাকতো, অনেক গাড়ি লাগাল থাকতো, অনেক এত না। আগে খাবারের মানও ভালো ছিল। এই হোটেলগুলি যে খুব ভালো ছিল। এই যে ইলিশ মাছ বাঁচতেছে, খাইতেছে। হ্যাঁ, এই হোটেলগুলির ভিতরে আগে অনেক মানুষ ছিল, ভিড় ছিল, অনেক। আগের মতন আর এত মানুষ নেই। হোটেলগুলির খাবারের মান ভালো তো, অনেক সুন্দর মান, খাওয়ার খাওয়ার উপযোগী, খুব সুন্দর। এই জায়গাগুলি দেখেন কত সুন্দর দেখা যায়। আগে আমি আসতাম এই জায়গায় অনেক মানুষ থাকতো, অনেক এরকম মানুষ নেই আগের মতন। এই হোটেলগুলি এই যে বাসতেছে, কত মানুষ ছিল, খালি, আগের মতন মানুষ নেই। তারপরে খুব সুন্দর লাগছে জায়গাটা না? এগুলি হোটেল ছিল, আগে অনেক মানুষ ছিল, এখন আগের মতন আর এত মানুষ নাই এখন। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, খুব সুন্দর বিভিন্ন খাবারের আইটেম। নিচের গুলো হলো পানি, এই যে শুটকির ভর্তা, মাছ ভর্তা, ভাজি, বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে। খুবই সুন্দর জায়গাটা। ও আগে অনেক মানুষ ছিল, অনেক এরকম মানুষ কম, আগের মতন তেরকম মানুষ নেই। আগে অনেক মানুষ যাতায়াত করতো এই গাড়ি দিয়ে, অনেক বিশাল একটা এলাকা ছিল জুড়া। এই এলাকার মানুষের জন্য বিশাল সুন্দর একটা জায়গা ছিল। হ্যাঁ, খুবই সুন্দর ছিল জায়গাটা। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের আজকে এই হোটেলগুলি আগে খুব উন্নত উন্নত মানের হোটেল ছিল, সবাই আসতো, খাওয়া দাওয়া করতো এইসব হোটেলে আসা সবসময় মানুষের অনেক মানুষ ছিল এলাকায় যাতায়াত করতো। তো তাই আগের মতন মানুষ আর এখন নাই, খুব কম। তাই হোটেলগুলো, এই হোটেলটার নাম হলো ভাই ভাই হোটেল। খাবারের মান ভালো, খাবারের খুব সুস্বাদ আছে, খাওয়ার মতো যোগ্যতা আছে বন্ধুরা। তবে আপনাদের সাথে শেয়ার করলাম, জায়গাটা খুবই সুন্দর, মাওয়া ফেরিঘাট।